নিচে রাখ, নিচে রাখ,
দাঁড়া, এই সাইডে রাখো, এই side.
এদিকে রাখ।
Hi friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আজকে রবিবার আর এখন সকাল দশটা পঁচিশ বাজে। আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো চলো সারাদিন কী করি না করি সবাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো, কন্টিনিউ করো। আর এখন যাব একটু দোকানে কিছু খরচা আনার জন্য আর কি। তো খরচা এনে তারপর রান্না বসিয়ে দেবো। আর আজকে রবিবার, আজকে মাছ যে দিয়ে যায় দাদা ভাই, সেই দাদা ভাই আজকে যে কোনো কারণে আসতে পারেনি, সেই জন্যই মাছ ছাড়া চালাতে হবে। জানি না কি রান্না করব, রান্না করতে গেলে তারপর বলতে পারবো যে আমি এটা রান্না করেছি। আর আমার দ্বারা সম্ভব না এখন বাজারে গিয়ে মাছ এনে রান্না করা। তো এতক্ষণ অপেক্ষা করলাম যে মাছ দিয়ে যাবে দাদা ভাই, মাছ দিয়ে যাবে দাদা ভাই, মাছ দিয়ে যাবে, কিন্তু অপেক্ষা করতে করতে অপেক্ষার সময় শেষ। ওনার সময় ঠিক সকাল সাড়ে নটা, তারপরেই উনি আসতে পারবেন না। তো যাই হোক, চলো কোনো রকম রান্না করে খেতে হবে আর কি। তো চলো এখন দোকানে যাওয়া যাক। তো চলো এখন যাওয়া যাক। এই তো আছি রাস্তায়, আর এই চুটকিটাকে নিয়ে এসেছি। এ আবার আমাকে ছাড়া থাকতে চায় না। বড় মেয়েকে বললাম যে চল তুইও চল, ঘুরে আসবো একটু। বললো যে না, আমি ঘরে কার্টুন দেখবো, তুমি যাও। তো সেই জন্য আমি চলে আসলাম একা একা, ছোটোটাকে নিয়ে, ছোটোকে নিয়ে আমি চলে আসলাম। এক লিটারের প্যাকেট আছে না সর্ষের তেল?
কুড়ি টাকা, তিরিশ টাকা।
আর আর হচ্ছে আর যেন কি দোকানে আসলে তো। হাই ফ্রেন্ডস, এই তো যা যা জিনিস আনার ছিল সব নিয়ে চলে এসেছি। এই তো আমার হাতের মধ্যে আছে তেল থেকে শুরু করে সব কিছু। এইগুলো বাজারে যাওয়া হয় না বলে বাজার থেকে একবারে আনলে সুবিধা হয়। ধূপকাঠি আনলাম, সর্ষের তেল আনলাম আর মুড়ি আনলাম। আর আমার হাজব্যান্ড যে মুড়িটা খায়, আমরা তো দুইজনে দুই রকম মুড়ি খাই, তো মুড়িটাও আমাদের মানে আলাদা আলাদা। তো এই ওই মুড়িটা আবার এগুলা দোকানে পাওয়া যায় না। আমি আবার এই মুড়িটা খেতে ভালোবাসি, আমি এই মুড়িটাই নিয়ে আসি। আর আমার হাজব্যান্ডের মুড়িটা বাজারে আছে, যেদিন যেদিন বাজারে যাই সেদিন ওই দোকান থেকে আনি। আর আজকে বিকেলে বাজারে যাব, আজকে বিকেলে বাজারেও যেতে হবে। চলো এখন গিয়ে রান্না করব। তো বাড়িতে এসে ভাত বসিয়ে দিয়েছি, আর এই তো চাল, আর এই তো এসে দেখি তিনটা ডিম আছে। ডিম আনবো ভুলে গেছি। তো যাই হোক তিনটা ডিম আছে। আর আমার মেয়েরা বলছে অমলেটের রসা খাবে, অমলেট অমলেট দিয়ে আলু দিয়ে রসা খাবে আর কি। তো সেই জন্য ভাবছি যে চাল কুমড় দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করব, আর অমলেট দিয়ে আলু দিয়ে রসা করে দিব। তো এই আটটা চাটনি করব। এই তিনটা আইটেম হলে আমাদের ফাটাফাটি খাওয়া দাওয়া হয়ে যাবে দুপুরে। তো যাই হোক, তো চলো এই এই কটা রান্না করে তারপরে আসছি আর কি। চলো।
চাল কুমড়োটা অনেকক্ষণ আগে কেটে যদি লবণ দিয়ে মাখিয়ে রাখি তাহলে কিন্তু একদম রান্না করতেও সুবিধা হয় এবং টেস্টও হয়। তো সেই জন্য আমি আগে আগে চাল কুমড়োটাই কেটে নিচ্ছি, লবণ দিয়ে মাখিয়ে রাখবো বলে। এইদিকে সবজি কাটছে, এদিকে প্রেশার কুকার সিটি দিচ্ছে, এদিকে ভাতের হাঁড়ি মানে জল গরম হয়ে গেছে। আর এদিকে আমি আমার অভ্যাস একটা বদভ্যাস, সেটা হচ্ছে গরম জিনিস মানে কোনো কাপড় ছাড়াই আমি ধরে নিই। আর এত গরম লাগে কি বলবো, তো তোমরা সেটা তোমাদের চোখেই সামনেই হয়ে গেল। এখন কিছু কিছু জিনিস তোমাদের চোখের সামনেই হয়ে যায় আর কি। আমার ক্যামেরাটা অন থাকে, ক্যামেরায় সব ধরা পড়ে যায়। তো এই তো দেখো আমি লবণ দিয়ে মাখিয়ে রাখছি। লবণ দিয়ে মাখিয়ে রেখে ভালো করে ঢেকে রাখবো অনেকক্ষণ, দশ পনেরো মিনিট, তারপরে রান্না করবো। অনেকটা কিন্তু জল ছেড়ে দেয়। তো তারপরে চলে আসলাম, আমি আলু সেদ্ধ করেছিলাম, তো এই আলুগুলো ছুলতে। তো এই আলু ছোলা জিনিসটা আমার একদম বিরক্ত লাগে। আমি মানে খেতে ভালো লাগে ঠিকই, যে কোনো আলুর তরকারি এবং আলু জিনিসটা খেতে আমার ভালো লাগে, কিন্তু আমার এই আলু ছুলতে না একদম বাজে লাগে। তো কি করব, যেটা বাজে লাগে সেটাও তো করতে হবে না এখন। তো এই দেখো হয়ে গেছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। নুন দিয়ে মাখিয়ে রাখলে না তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ডিমের অমলেটের আলু দিয়ে রসা আর চাল কুমড় পেঁয়াজ দিয়ে ভাজা, এই দুটো আইটেমই করেছি। আজকে আর বেশি কিছু করিনি। এদিকে মেয়েকে খাইয়ে দিচ্ছি, একদিকে মেয়ে এঁঠো মুখ দিয়ে আমাকে পাপ্পিয়ে দিচ্ছে, এত আদর।
হাই ফ্রেন্ডস, শুভ বিকেল। সেই যে তখন কটা বাজে, সাড়ে বারোটা যখন বাজে, রান্না কমপ্লিট করে ভাত খাচ্ছিলাম, সেই যে এসেছিলাম, আবার আসলাম বিকেলবেলা। তো ভাত খেয়ে মেয়েদেরকে স্নান করিয়ে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এখন চারটা বাজে। খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলে যত কাজ ছিল সব কমপ্লিট করে একটু রেডি হচ্ছি আর কি। এখনও হই না, রেডি কি হবো, ঘেমেই তাল পাচ্ছি না আর কি রেডি হবো, মানে ঘেমে সেমেই শেষ। আর আমার বড় মেয়ে তো এখনও ঘুমিয়ে আছে, ওই যে দেখতেই পাচ্ছ, ও এখনও ঘুমিয়েই আছে, এখনও ওঠেনি। তো রেডি হচ্ছে আর কি, রেডি হয়ে কয়েকটা শর্ট ভিডিও বানাবো আর কি, সেই জন্য রেডি হয়েছি। ইউটিউবে, ইনস্টাতে সব কিছুতে ভিডিও বানাতে হবে, তো সেই জন্য একটা ঘন্টার জন্য আর কি যাচ্ছি। একটা ঘন্টার জন্য ভিডিও করবো, তারপরে আবার ঘোরা বাদ দিব না, ঘুরবো আবার, আবার সাড়ে পাঁচটা থেকে ছটা পর্যন্ত আধ ঘন্টা টাইম ঘুরবো। ঘুরবো মানে যাবো কাজে, সে কাজ তো শেয়ার করবোই তোমাদের সঙ্গে। তো চলো এখন বকবক না করে ভিডিও করা যাক।
হাই ফ্রেন্ডস, এই যে দেখো পাঁচটা পঁয়ত্রিশ বাজে আর আমার শর্টস করা হয়ে গেল। শর্টস করে এসে বাপরে ঘেমে চেমে একশ্বাস হয়েছে, তাও ঠিক ঘেমে চেমে একশেষ হয়ে গেছি। তারপরে হাত মুখ একদম ভালো করে ধুয়ে এসে এখন বসলাম আর কি। তো এখন এই যে একটু তেল ফেল, তেল না ক্রিম আর কি, ক্রিম দিয়ে তারপরে বার হবো আর কি। আর এখন সাড়ে পাঁচটা বেজেই গেছে, এখন ছটা বেজেই যাবে কিছুক্ষণ বাদে। আর মেয়েরা গেছে বাইরে, দুই মেয়ে গেছে বাইরে, দুই মেয়ে বাইরে গিয়ে আবার যুদ্ধ বাজানো শুরু হয়ে গেছে। তারপরে ছোট মেয়ে তো কানতে কানতে বাড়িতে আসলো, তারাও এটা রাখি, কানতে কানতে আসলো। আসার পরে যে কানেরটা খুলেছিলাম, এই কানটা পরলে তো ভালো লাগে না, এই কানেরটা পরে শর্টস করতে ভালো লাগে না দেখো। তো এটা আমার বাড়ির পরার কানের, সবসময় এটাই পরে থাকি। তো বারবার খোলা বারবার পরা, সেজন্য খুলে রেখেছিলাম কয়দিন। কয়দিন একটা টপ পরলাম, টপটা কি খোলা যায়, আবার এটা খুলতে খুলতে বাঁকা হয়ে যায়, তারপর আবার কর্মকারের কাছ থেকে ঠিক করে নিয়ে আসি আমি, মাঝে মাঝে গিয়ে ঠিক করে নিয়ে আসি, বাঁকা হয়ে যায়।
এই তো আসছিলাম, তারপরে গেছিলাম ঘুরতে, ঘুরে ফিরে বাড়িতে আসলাম। আসার পরে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দেওয়ার পরে এই তো আমার ভাগ্নি দেখতে পাচ্ছ আর আমার আর কি দিদি ননাস, তো দুইজনে এসেছে সাজুগুজু করতে, মানে ওরা যাচ্ছে বিয়ে বাড়িতে।
নড়া নড়া।
তো সাজুগুজু করতে আসছে, একজন তো সাজুগুজু করে চলে গেল, ওর মা আর কি, আর ও এই তো সাজছে আর কি। তো দেখো এই যে কি সুন্দর আরাম করে বসে ফ্যানের নিচে বসে বসে দিদির কাছে সাজুগুজু করছে। তো চলো এখন সাড়ে সাতটা বেজে গেছে, ওদের সাজাতে সাজাতে আমি ইউটিউবে সাতটার সময় ভিডিও দিই, এখন সাড়ে সাতটা বেজে গেছে, আমি এখনও ভিডিও দিইনি। তো যাই হোক এখন দিব আর কি, আজকে টাইম ছাড়া অন্য টাইম হয়ে গেল। তো যাই হোক চলো পরে দেখা করছি। সন্ধ্যার টিফিনও করিনি, সন্ধ্যা টিফিন করবো এখন। সারাটা দিন আমরা তিনজনে বাড়িতে থাকি, মানে আমি আর আমার দুই মেয়ে, আর আমরা তিনজনেই একটা মানুষের জন্য opekha করি সারা দিন থেকে, যে কখন উনি আসবে, আমার মেয়েদের বাবা আর আমার হাজব্যান্ড কখন আসবে। রাত আটটা যখনই বাজে তখন থেকেই মানে আমার দুই কন্যার মানে শুরু হয়ে যায় কখন বাবা আসবে, কখন বাবা আসবে। দেখো তোমরা এখন দশটা পাঁচ বাজে আর আমার হাজব্যান্ড এখন শিং মাছ নিয়ে চলে এসেছেন। আর ওখান থেকে ফোন করে দিয়েছে যে তুমি মশলাটা বেটে সব কিছু রেডি করে রাখো, আর এই মাছ তো কাটতে বেশি সময় একটা লাগে না, তো কয়েকটা মাছ কেটে রেখে রান্না করে দিবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। আমার হাজব্যান্ডের কথা শুনে আমি এই তো ভাত তো করে রেখেছি, আর দুপুরে যা করেছিলাম সেটা তো আছেই, আর এই তো আমি মশলাও রেডি করে রেখেছি। তো চলো রান্না করে তারপরে আসছে। আমার হাজব্যান্ড এখন ফ্রেশ হতে যাবে।
আর দেখো রান্না করেও সব কিছু কমপ্লিট করে নিয়েছি, মানে দশটা দশ থেকে আরম্ভ করেছি, আর রান্না সব কিছু কমপ্লিট করে সবাইকে খেতে দিয়ে মানে রেডি করে দিয়ে খেতে দিতে পারিনি, আর কমপ্লিট করেছি এই তো পৌনে এগারোটা বাজে। এত কিছু কাজ আমি মানে এইটুকু টাইমে কমপ্লিট করেছি। আর এই তো আমার মাছের ঝোলটা দেখতেই পাচ্ছ, মাছের ঝোলের কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসেছে। তার মধ্যে ক্যামেরায় অত ভালো অত ভালো হয়নি। তো আমার ভাত রেডি হয়ে গেছে।
হাই ফ্রেন্ডস, এখন এগারোটা পনেরো বাজে আর আমার ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। হাই বন্ধুরা, আমার ডিনার করা কমপ্লিট হয়ে গেল আর আমি ফ্রেশ হয়ে ঘরেও চলে আসলাম, চুল টাইট করে বেঁধেও নিয়েছি। তো চলো আজকের মতো, আর এই যে দেখাই, আমরা তো এখানে বসে বসেই খাই, আমাদের দুটো ঘর, তো আমাদের খাওয়ার মানে এটা আমাদের আর কি খাওয়ার জায়গা। আর পুরো গরম পড়লে না বারান্দায় খাই। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে বন্ধুরা। তো আর চলো আজকের মতো গুড নাইট, টাটা। আর আমাদের শোয়ার জায়গাও রেডি, এখন আমরা ঘুমিয়ে পড়বো। চলো টাটা।